সুপ্রভাত বন্ধুরা, আজ হলো 18 সেপ্টেম্বর বৃহস্পতিবার। আজকের সকালের বরাক উপত্যকার শ্রীভূমি, করিমগঞ্জ, শিলচর, হাইলাকান্দি সহ আসামের বিশেষ বিশেষ খবরগুলি হল, আসামের গোলাঘাট জেলায় ভয়ঙ্কর বন্যা পরিস্থিতি। অত্যাধিক বৃষ্টির ফলে নদী প্লাবিত হয়ে 13,000-এর বেশি মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছেন। 100-র বেশি গ্রাম জলে প্লাবিত। প্রশাসন 28টি ত্রাণ শিবিরের ব্যবস্থা করেছে। মৃত্যু হয়েছে এখন পর্যন্ত দুই। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। প্রধানমন্ত্রীর জন্মদিন উপলক্ষে শিলচর কাছাড়ের 100 জন পুলিশ কর্মী সহ পুলিশ সুপার নোমাল মাহাতোর রক্তদান। কেন্দ্রীয় পঞ্চায়েত রাজ মন্ত্রণালয় সরকার আসামের গ্রামীণ অনাময় ব্যবস্থার জন্য 214 কোটি টাকার অনুদান মঞ্জুর করেছে। বদরপুর নাগরিক সমাজের পক্ষ থেকে পূজার আগে জাতীয় সড়কের মেরামত করার জন্য চক্র আধিকারিককে স্মারকপত্র প্রদান। সমগ্র রাজ্যের সঙ্গে বরাক উপত্যকার তিন জেলায় গতকাল বিশ্বকর্মা পূজা উদযাপন। মেঘভাঙ্গা বৃষ্টিপাত এবং হড়পা বানে বিপর্যস্ত উত্তরাখণ্ড, মৃত্যু 13 জনের। বিহারের পর দিল্লিতে শুরু হবে SIR প্রক্রিয়া। 2002 তালিকায় ভোটারদের নাম খোঁজার নির্দেশ কমিশনের। এবং GST পরিবর্তনের ফলে জিনিসের দাম না কমানো হলে কড়া ব্যবস্থা নিবে কেন্দ্রীয় সরকার। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজে দেখে থাকলে পেজটি ফলো করে ভিডিওটি শেয়ার করবেন, যাতে সঠিক খবরগুলি সবার কাছে পৌঁছাতে পারি। এবার শুনুন আজকের খবরের বিস্তারিত। প্রথম খবর, আসামের গোলাঘাট জেলায় ভয়ঙ্কর বন্যা পরিস্থিতি। অত্যাধিক বৃষ্টির ফলে নদী প্লাবিত হয়ে 13,000-এর বেশি মানুষ বন্যায় ক্ষতিগ্রস্ত। 100-রও বেশি গ্রাম জলে প্লাবিত। প্রশাসন 28টি ত্রাণ শিবিরের ব্যবস্থা করেছে। মৃত্যু হয়েছে এখন পর্যন্ত দুই। অসমের গোলাঘাট জেলা বন্যার কবলে পড়েছে। বদিয়া নদীর জলে জেলার বিভিন্ন অঞ্চলের মানুষকে মারাত্মকভাবে ভোগাচ্ছে। হঠাৎ আসা বন্যার জলে ডুবে গেছে ঘরবাড়ি ও কৃষিজমি। জেলা তথ্য ও জনসংযোগ দপ্তরের এক প্রেস বিজ্ঞপ্তি অনুযায়ী, নাগাল্যান্ডের ধারাবাহিক ভারী বৃষ্টিপাতের কারণে এবং নিপকুর দয়াং জলবিদ্যুৎ প্রকল্প থেকে জল ছেড়ে দেওয়ার ফলে ধনশিরি ও দয়াং নদী সহ এর উপনদীগুলির জলস্তর বৃদ্ধি পেয়েছে। এমন পরিস্থিতিতে অসমের গোলাঘাট জেলার কয়েকটি এলাকায় ভয়াবহ বন্যা দেখা দিয়েছে। জেলার গোলাঘাট, খুমতাই, মরঙ্গি, সরুপথার ও বোকাখাত এই মোট পাঁচটি রাজস্ব সার্কল বন্যায় আক্রান্ত হয়েছে। জানা গেছে, 100-রও বেশি গ্রাম জলে প্লাবিত।
এবং 13,011 জন মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছেন। বিভিন্ন এলাকায় জেলা প্রশাসন থেকে 28টি ত্রাণ শিবিরের ব্যবস্থা করা হয়েছে। এ পর্যন্ত বন্যায় দুজনের মৃত্যু হয়েছে। মৃতদের পরিবারকে অসম সরকার কর্তৃক 4 লক্ষ টাকা এককালীন আর্থিক সহায়তা প্রদানের ব্যবস্থা করা হয়েছে। জেলা প্রশাসনের তথ্য মতে এখন পর্যন্ত 868 জন মানুষ এবং 345টি গবাদি পশু উদ্ধার করা হয়েছে। এনডিআরএফ এবং এসডিআরএফ এর দল উদ্ধার ও ত্রাণ কার্যক্রম অব্যাহত রেখেছে। জেলা প্রশাসনের কর্মকর্তারা বন্যা কবলিত অঞ্চলগুলি পরিদর্শন করে মানুষের অবস্থা পর্যালোচনা করেছেন। ত্রাণ শিবিরগুলিতে প্রয়োজনীয় খাদ্য সামগ্রী ও পশু খাদ্য বিতরণ করা হচ্ছে বলে জানা গেছে। এছাড়া যে কোনো জরুরি পরিস্থিতিতে নাগরিকদের জেলা নিয়ন্ত্রণ কক্ষের 0377428022 2, 0367428152 8 নম্বরে যোগাযোগ করতে বলা হয়েছে। প্রশাসনের তরফে আশ্বাস দেওয়া হয়েছে যে ক্ষতিগ্রস্ত সাধারণ মানুষকে সময়মতো প্রয়োজনীয় সহায়তা ও আশ্রয় সুবিধা দেওয়া হবে। খুমতাই কেন্দ্রে বন্যা পরিস্থিতি অপরিবর্তিত রয়েছে। কেন্দ্রের মরঙ্গি মৌজার ছয়টির বেশি গ্রাম বর্তমানে জলে ডুবে রয়েছে। গ্রামের রাস্তাগুলি দিয়ে প্রবল স্রোতের সঙ্গে জল বয়ে যাচ্ছে। বিগত কয়েকদিনের অবিরাম বৃষ্টির ফলে ধনশিরি নদীর জলস্তর বৃদ্ধি পাওয়ায় স্থানীয় মানুষের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। ধনশিরি নদীর তীরবর্তী দুসুতিমুখ কেন্দ্রগুড়ির মিটাম চাপড়ি, কৈদগুড়ি, নপমুয়া ইত্যাদি মিলিয়ে ছয়টির বেশি গ্রাম বর্তমানে জলে প্লাবিত। এ বিষয়ে এক স্থানীয় বাসিন্দা বলেন, 1.5 মাস আগে হওয়া বন্যা থেকে কিছুটা স্বস্তি পেয়েছিলাম, কিন্তু আবারও দ্বিতীয় দফায় বন্যার কবলে পড়েছি। প্রশাসন খোঁজ খবর নিচ্ছে, এসডিআরএফ ও এনডিআরএফ এসে উদ্ধার কাজ চালাচ্ছে। প্রায় 15 বিঘা কৃষি জমি বন্যার জলে নষ্ট হয়ে গেছে। অপরদিকে প্রধানমন্ত্রীর জন্মদিন উপলক্ষে শিলচর কাছাড়ের 100 জন পুলিশ কর্মী সহ পুলিশ সুপার নুমাল মাহাতোর রক্তদান। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মদিন উপলক্ষে সপ্তাহব্যাপী সেবা হি সমর্পণ সেবা সপ্তাহ কর্মসূচির অঙ্গ হিসাবে রক্তদান শিবিরের আয়োজন করেছে কাছাড় জেলা প্রশাসন। বুধবার senior police super কার্যালয়ে আয়োজিত শিবিরে 100 জনের অধিক পুলিশ কর্মী রক্তদান করেন। রক্তদান করেছেন জেলার senior police super Numal Mahato. তিনি জানান, প্রধানমন্ত্রীর জন্মদিন উপলক্ষে আজ থেকে সেবা সপ্তাহ শুরু হয়েছে। সেবা সপ্তাহে প্রথম দিনে মেগা রক্তদান শিবিরে 100 জনের অধিক পুলিশ কর্মী রক্তদান করেছেন। Senior police super Numal Mahato বলেন, রক্তদান করা একটি মহৎ কাজ। রক্তদানে অনেকের জীবন বাঁচে, তাই তিনি সবাইকে এই মেগা রক্তদান শিবিরে এগিয়ে আসার আবেদন করেন।
Senior police super Numal Mahato প্রধানমন্ত্রীকে জন্মদিনের শুভেচ্ছা জানিয়েছেন। শিবিরে উপস্থিত ছিলেন জেলা আয়ুক্ত মৃদুল যাদব সহ আরো অনেকে। অপরদিকে কেন্দ্রীয় পঞ্চায়েত রাজ মন্ত্রণালয় সরকার আসামের গ্রামীণ অনাময় ব্যবস্থার জন্য 214 কোটি টাকার অনুদান মঞ্জুর করেছে। কেন্দ্রীয় সরকার আসামের গ্রামীণ স্থানীয় অনাময় ব্যবস্থার জন্য 214 কোটি টাকার অনুদান মঞ্জুর করেছে। কেন্দ্রীয় পঞ্চায়েতি রাজ মন্ত্রণালয় বলেছে, 2025-2026 অর্থ বছরের জন্য আসামকে এই অনুদান দেওয়া হয়েছে। অপরদিকে বদরপুর নাগরিক সমাজের পক্ষ থেকে পূজার আগে জাতীয় সড়কের মেরামত করার জন্য বদরপুর চক্র আধিকারিককে স্মারকপত্র প্রদান। বদরপুর নাগরিক সমাজের পক্ষ থেকে বদরপুরে জাতীয় সড়কের সংস্কার, অবৈধ পার্কিং এবং গর্ত ভরাটের দাবি জানিয়ে চক্র আধিকারিকের হাতে স্মারকপত্র প্রদান করা হয়। স্মারকপত্র গ্রহণ করে চক্র আধিকারিক জানান, দুর্গাপূজার আগে জাতীয় সড়কের সংস্কার করা হবে। উল্লেখ্য, বেহাল সড়কের জন্য বদরপুরের নবীনচন্দ্র কলেজের এক ছাত্রীর গতকাল মকইভাঙ্গায় বাইক দুর্ঘটনায় মৃত্যু হয়। অপরদিকে সমগ্র রাজ্যের সঙ্গে বরাক উপত্যকার তিন জেলায় গতকাল বিশ্বকর্মা পূজা উদযাপন। কারিগরি বিদ্যার অধিষ্ঠাতা দেবশিল্পী শ্রী শ্রী বিশ্বকর্মা পূজা গতকাল রাজ্যের বিভিন্ন প্রান্তের সঙ্গে অসমের বরাক উপত্যকার তিন জেলায় পরম্পরাগত ধর্মীয় আচার অনুষ্ঠানের মাধ্যমে উদযাপন করা হয়েছে। এই পূজার সঙ্গে সঙ্গে শারদীয় দুর্গাপূজার পরিবেশনের সূচনা হয়েছে। উপত্যকার তিন জেলায় ছোট বড় কলকারখানা, কারিগরি প্রতিষ্ঠান, প্রিন্টিং প্রেস, কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান, যন্ত্রনির্ভর প্রতিষ্ঠান ইত্যাদিতে পূজার আয়োজন করা হয়েছে। এই উপলক্ষে বিভিন্ন স্থানে সাংস্কৃতিক অনুষ্ঠানেরও আয়োজন করা হয়েছে। অপরদিকে মেঘভাঙ্গা বৃষ্টিপাত এবং হড়পা বানে বিপর্যস্ত উত্তরাখণ্ড, মৃত্যু 13 জনের। আবারও মেঘভাঙ্গা বৃষ্টিপাত এবং হড়পা বানে বিপর্যস্ত হয়েছে উত্তরাখণ্ড। সোমবার রাত থেকে এক নাগাড়ে বৃষ্টিপাত হয়ে চলেছে দেরাদুন এবং রাজ্যের অন্যান্য এলাকায়। জলস্তর বেড়ে গিয়েছে যমুনা, তমসা গঙ্গা এবং আরো অন্যান্য নদীর। কিছু কিছু এলাকায় হড়পা বান দেখা দিয়েছে। হিমাচল প্রদেশেও পরিস্থিতি একই রকম। প্রাকৃতিক দুর্যোগের কারণে দুটি রাজ্যে প্রাণ হারিয়েছেন 18 জন, নিখোঁজ হয়েছেন আরো 20 জন। দুটি রাজ্যের বিভিন্ন জায়গায় অনেক মানুষ আটকে পড়েছেন। প্রশাসনের পক্ষ থেকে তাদের উদ্ধার করার চেষ্টা করা হচ্ছে। প্রসঙ্গত, উত্তরাখণ্ডের রাজধানী দেরাদুনের পরিস্থিতি সংকটজনক। জানা গিয়েছে, ওই শহরে ইতিমধ্যে 13 জনের মৃত্যু হয়েছে। 13 জনের মধ্যে রয়েছেন উত্তরপ্রদেশের আট জন শ্রমিক। দেরাদুনে তমসা নদী ফুটছে তীব্র জলের স্রোতে। সেই জলে একটি ট্র্যাক্টর আটকে পড়ে এবং ট্র্যাক্টরে থাকা শ্রমিকরা প্রাণ হারান।
এই ভয়ঙ্কর ঘটনায় শোক প্রকাশ করেছেন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। তিনি মৃতদের পরিবারের সদস্যদের 2 লক্ষ টাকা করে আর্থিক সাহায্য প্রদান করার কথা ঘোষণা করেছেন। ত্রিপুরা এবং নৈনিতাল জেলা থেকে আরো দুজনের মৃত্যুর খবর এসেছে। দেরাদুন এবং রাজ্যের নানান এলাকায় বাড়িঘর ভেঙে পড়েছে। অনেক সেতু এবং রাস্তা ধসে গিয়েছে। অনেক জায়গায় বন্ধ রাখা হয়েছে স্কুল, কলেজ, অঙ্গনওয়াড়ি কেন্দ্র। জানা গেছে, দেরাদুন পন্দার দেবভূমি ইনস্টিটিউটে 400-500 জন পড়ুয়া আটকে পড়েছেন। বিপর্যয় মোকাবিলা বাহিনীর তৎপরতায় ছাত্রছাত্রীদের ওই এলাকা থেকে সরিয়ে নেওয়া হয়েছে। দুর্যোগ থামার কোন রকম পূর্বাভাস এখনো নেই। বুধবার উত্তরাখণ্ডের কিছু জেলায় আবহাওয়া দপ্তর থেকে লাল সতর্কতা জারি করা হয়েছে। চম্পাবত, দেরাদুন, উধম সিংহ প্রভৃতি জায়গায় শনিবার পর্যন্ত চলবে ভারী বৃষ্টিপাত। উত্তরাখণ্ডের মুখ্যমন্ত্রী পুষ্কর সিং ধামি জানিয়েছেন, প্রাকৃতিক দুর্যোগের ফলে যে ক্ষয়ক্ষতি হয়েছে তার মূল্যায়ন এবং জরুরিকালীন তৎপরতায় ত্রাণ ও উদ্ধার কাজ চালানোর জন্য নির্দেশ দেওয়া হয়েছে জরুরি অপারেশন সেন্টারগুলিকে। রাজ্যের 13টি সেতু এই প্রবল বৃষ্টিপাতের ফলে ক্ষতিগ্রস্ত হয়েছে। প্রায় 1.5 কোটি টাকার ক্ষয়ক্ষতি হয়েছে ইতিমধ্যেই। রাজস্বের ক্ষতি হয়েছে প্রায় 2.3 কোটি টাকা। ধস নেমে ভেঙে গিয়েছে 21টি রাস্তা, ভেঙে গেছে অনেক বাঁধ। অপরদিকে বিহারের পরে দিল্লিতে শুরু SIR প্রক্রিয়া। 2002 ভোটার তালিকায় নাম খোঁজার নির্দেশ কমিশনের। বিহারের পর থেকেই দেশের যে ভোটার তালিকায় নিবিড় সংশোধন বা SIR হতে চলেছে, সেটা আগেই স্পষ্ট করে দিয়েছে নির্বাচন কমিশন। রাজধানী দিল্লিতে সেই প্রক্রিয়া বকলমে শুরু হয়ে গেল। ভোটারদের 2002 সালের তালিকায় নাম রয়েছে কিনা সেটা খতিয়ে দেখার আর্জি জানালেন দিল্লির মুখ্য নির্বাচনী আধিকারিক। দিল্লির মুখ্য নির্বাচনী আধিকারিকের তরফে দেওয়া বিবৃতিতে বলা হয়েছে, ভোটার তালিকা খতিয়ে দেখার এই পর্ব 26 অক্টোবর পর্যন্ত। 2002 সালের ভোটার তালিকায় ভোটারদের এবং অভিভাবকদের নাম রয়েছে কিনা সেটা খতিয়ে দেখার আবেদন জানানো হয়েছে ওই বিবৃতিতে। দিল্লির সিওদের ওয়েবসাইটে 2002 সালের ভোটার তালিকার কপি আপলোডও করা হয়েছে। কমিশনের তরফে জানানো হয়েছে, কারো নাম না থাকলে তাদের বৈধ নথি প্রস্তুত রাখতে হবে, যাতে ভেরিফিকেশনের সময় সমস্যায় পড়তে না হয়। যার অর্থ বকলমে দিল্লিতে SIR প্রক্রিয়া শুরু হয়ে গেল। উল্লেখ্য, SIR নিয়ে এই মুহূর্তে সুপ্রিম কোর্টে একাধিক মামলা চলেছে। বিহারের ক্ষেত্রে কমিশন ভোটার তালিকায় নাম নথিভুক্ত করার জন্য 11টি নথির কথা প্রাথমিক ঘোষণা করেছিল। পরে নির্বাচন কমিশনের নির্দেশে প্রমাণ্য নথি হিসাবে আধার কার্ডও সংযুক্ত করা হয়েছে। যদিও সুপ্রিম কোর্ট ও নির্বাচন কমিশন স্পষ্ট করে দিয়েছে, আধার কার্ডে শুধু পরিচয়পত্র, কোনোভাবেই নাগরিকত্বের প্রমাণ নয়। প্রসঙ্গত, SIR এর পর বিহার ভোটার খসড়া তালিকায় 65 লক্ষ ভোটারের নাম বাদ গিয়েছে। বিরোধী দলগুলি অভিযোগ করেছে, এই 65 লক্ষের মধ্যে বহু বৈধ ভোটার রয়েছেন। শুরুতে নির্বাচন কমিশন বাদ পড়া এই ভোটারদের তালিকা আলাদা করে প্রকাশ করেনি, কিন্তু পরে সুপ্রিম কোর্টের রায়ের ওই তালিকা প্রকাশ করা হয়। সে নিয়ে বিস্তর বিতর্ক চলেছে বিহারে। সেসবের মধ্যে এবার দিল্লিতে শুরু SIR প্রক্রিয়া।
এবং আজকের শেষ খবরটি, GST পরিবর্তনের ফলে জিনিসের দাম না কমালে কড়া ব্যবস্থা নিবে কেন্দ্রীয় সরকার। GST-র হার কমানোর পর যদি পণ্যের দাম না কমে, তবে এবার কড়া পদক্ষেপ নিতে চলেছে কেন্দ্রীয় সরকার। মুনাফা বিরোধী আইন অনুযায়ী যেসব সংস্থা কর কমানোর সুবিধা সাধারণ মানুষের কাছে পৌঁছাবে না, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। এই কারণে অর্থ মন্ত্রণালয়ের রাজস্ব বিভাগ বিভিন্ন জোনের প্রধান কমিশনারদের কাছে পণ্যের এমআরপির বিস্তারিত তথ্য চেয়েছে। জানা গেছে, আগামী 22 সেপ্টেম্বরের আগে ও পরের পণ্যের মূল্যের তথ্য মাসিক ভিত্তিতে জমা দিতে বলা হয়েছে। নিত্য প্রয়োজনীয় পণ্যের দামের উপর বিশেষ নজর রাখা হয়েছে। কর্মকর্তারা নিয়মিতভাবে পণ্যের এমআরপি পর্যবেক্ষণ করবেন এবং কোনো অসঙ্গতি দেখলে সংশ্লিষ্ট কোম্পানিকে নোটিশ পাঠানো হবে। সরকারের এই পদক্ষেপের মূল লক্ষ্য হল কর ছাড়ের সুবিধা যেন সাধারণ মানুষের কাছে পৌঁছায় এবং কোনো কোম্পানি যেন অবৈধভাবে মুনাফা অর্জন না করে।